আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফরম ফিল আপ কবে থেকে শুরু হতে চলেছে এবং এই সম্পর্কিত সমস্ত আপডেট আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিব, যা আমরা শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি থেকে জানতে পেরেছি। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি 25 ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো এইচএসসি। সো এটা হচ্ছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ার বিজ্ঞপ্তি। সো এটা হচ্ছে তারিখ হচ্ছে 2/12/2024, অর্থাৎ রিসেন্ট পাওয়া বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে কি বলছে একটু আমরা লক্ষ্য করি। সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে 2025 সালের এইচএসসি পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী 27/2/2025 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট ফেব্রুয়ারি 27 তারিখের মধ্যে দিয়ে দিতে হবে। আর দ্বিতীয় যে তথ্যটা সেটা হচ্ছে form fill up. Form fill up শুরু হবে ঠিক তার পরপরই 2 তারিখ থেকে, মার্চের 2 তারিখ থেকে, মার্চ 2, 2025 এই তারিখ থেকে তোমাদের ফরম ফিল আপ শুরু হবে। এই তথ্যটা আমরা একদম অফিসিয়ালি যে বোর্ড থেকে জানানো হয় সেখান থেকে আমরা জানতে পেরেছি। দেখতেই পারতেছো এটা হচ্ছে বিজ্ঞপ্তি, একদম অফিসিয়াল মানে নিউজ। সো এটা 100% কারেক্ট, এতে কোনো সন্দেহ নেই। সো মার্চের 2 তারিখ থেকে তোমাদের ফরম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম পূরণের সময়সূচি বা পরবর্তীতে সব কিছু বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হবে। সো পরবর্তী সমস্ত আপডেটের জন্য বলবো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো তোমাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেই বেল আইকনে প্রেস করে রাখবা, যাতে পরবর্তী সমস্ত আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। কারণ অনেক কলেজে জানানোর আগে কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যেন তোমরা উপকৃত হও। সো মার্চের 2 তারিখ থেকে ফরম ফিল আপ শুরু হচ্ছে এবং নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষার রেজাল্টটা ফেব্রুয়ারি 27 তারিখের মধ্যে দেওয়ার কথা বলছে হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সুতরাং সেই তুলনায় তোমাদের টেস্ট পরীক্ষা জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, জানুয়ারির শুরুতে কিংবা মধ্যে। কারণ যদি ফেব্রুয়ারির মধ্যে বা ফেব্রুয়ারির শুরুতে শুরু করে তাহলে দেখা যাবে যে 27 তারিখের মধ্যে দিতে পারবে না, কারণ তোমাদের 13টি পরীক্ষা রয়েছে। হ্যাঁ, লিখিত 13টি পরীক্ষা রয়েছে। 13টি পরীক্ষা নিতে মিনিমাম 15 থেকে 16 দিন সময় লাগবে, 15 বা 16 দিন বা তার চেয়েও বেশি লাগতে পারে। তারপর রেজাল্ট দিতে আরও 10-12 দিন লাগবে। সো এদিকে যদি 15 দিন হয়, আমি একটু দেখাই তোমাদেরকে, এদিকে 15 দিন, ওইদিকে যদি আরও 10 দিন হয় সেক্ষেত্রে 25 দিন প্লাস। অর্থাৎ যদি ফেব্রুয়ারি 1 তারিখে শুরু করে তাহলে কিন্তু মানে রেজাল্টটা দিতে পারবে 27 তারিখের মধ্যে। সুতরাং জানুয়ারির মধ্যে শুরু হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা। জানুয়ারির 20 তারিখ দেখতেছি অনেক কলেজে 20 তারিখ, জানুয়ারির 10 তারিখ, 20 তারিখ বা জানুয়ারির মধ্যে শুরু হবে টেস্ট পরীক্ষাটা এবং ফর্ম ফিল আপটা শুরু হবে মার্চের 2 তারিখ পর্যন্ত, মানে 2 তারিখ থেকে। সো এটা তো তাদের মানে প্রফেসর আবুল বাশার ওনার সিগনেচার করা। সো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে অনেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটি বলবো যে বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দাও, যেন তারা অ্যালার্ট হয়ে থাকতে পারে আগে থেকে। আল্লাহ হাফিজ।